ছোটবেলা থেকে সব ধরনের সিনেমা নাটক দেখে, আমি যেহেতু একজন বাংলাদেশি, আমি বাইরে যখন একটু সময় পাই হয়তো একটা বাংলা নাটক দেখি বা একটু সময় পেলে বাংলাদেশের অ্যাক্টিভিটি দেখি। সো ওই জায়গা থেকে আমি সম্মান জানাই বাংলাদেশের যারা ওল্ড বা নিউ জেনারেশনের যত সেলিব্রিটি আছে তারা সবাই খুব সুন্দর সুন্দর কাজ করে। আমি সবাইকে কম বেশি ফলো করি, তার মধ্যে এক্সেপশন তো থাকবেই, কারো পছন্দের কেউ থাকতেই পারে, বাট অপছন্দের আমার কেউ নেই, সবাই খুব সুন্দর কাজ করে। ওনাকে আমি সুন্দর করে, উনি আমাকে শাকিব খান নিয়ে একটা কথা বলছে, ভাই আপনি বাংলাদেশের মুভি দেখেন, কার মুভি পছন্দ বা কাকে আপনি বাংলাদেশের স্টার মনে করেন? ওই কোশ্চেনের উত্তর দিচ্ছি যে অবভিয়াসলি বাংলাদেশে একেবারে ছোটবেলা থেকে আজ পর্যন্ত মানে কনসিস্টেন্টলি মার্কেটের মধ্যে টিকা থাকে, টিকা আছে বা বেশ কিছু মুভি করছে এবং খুব ডেডিকেশন করছে আমাদের শাকিব খান। ওনার সাথে মানে ওনার কম্পিটিটিভ লেভেলের ওনার টাইম থেকে শুরু করে এই পর্যন্ত টিকা নাই কেউ, যারাই আছে নাই। সো আমি অবশ্যই আমি ওনাকে পজিটিভলি বলছি, is doing very good work.
বা শেখার কোনো চিন্তা ভাবনা?
আমি দেখেন, আমি আমি নেইমারের সব ডিলিংগুলো দেখে তার বাবা তার বাবা তার বাবা বাংলাদেশ সম্পর্কে খুব কনসার্ন। আপনারা হয়তো দেখবেন ওয়ার্ল্ড কাপে আমাদের বাংলাদেশি ড্রাইভার ছিল, ওয়ার্ল্ড কাপে আমাদের বাংলাদেশি অনেক লোক আমাদের সাথে কাজ করছে, ওই বন্ডিংটা অনেক আগে থেকে তৈরি হয়ে গেছে, বাংলাদেশের প্রতি একটা সিম্পিতি আছে। বাট নেইমার এই বছর আসার অ্যানাউন্সমেন্ট আমি নিজে দিছিলাম, বাট ওর ফিজিক্যালি কন্ডিশন, ক্লাব change, অনেকগুলো ম্যাটার আছে ভাই। ওর কাছে বাংলাদেশ ট্রিপটা ইম্পর্টেন্ট না, ওর কাছে ওর কেরিয়ার, সামনে World Cup, this is very important. So after World Cup আমরা প্ল্যানিং করবো কিভাবে আমরা নেইমারকে বাংলাদেশ আসবে, নেইমার বাংলাদেশ আসবে কনফার্ম। বাবা বলছে, কারণ আমি ফোর্স করতে চাচ্ছি না, কারণ আমি যদি ফোর্স করি তাহলে আমার, দেখুন পৃথিবীতে এত দেশ থাকে কেন বাংলাদেশ, একটা প্লেয়ার আসার পিছনে অনেক রিজন, সে তো বাংলাদেশের জন্য স্টার না, সে সারা ওয়ার্ল্ডের স্টার। যেহেতু বাংলাদেশের প্রতি ভালো সিম্পিতি আছে, এটা তার বাবাও বলছে, কয়েকটা ইন্টারভিউতে বলছে তার বাবা। সো আশা করি যে সামনে ধৈর্য ধরলে অবশ্যই আপনারা নেইমারকে বাংলাদেশ দেখতে পারবেন।